হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন নিয়ে জটিলতা, নির্দল প্রার্থী নিয়ে শুরু হয়েছে টানাটানি। বিজেপি বিরোধী বোর্ড গঠনে নির্দল সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়ার সমর্থন চাইল কংগ্রেস। কংগ্রেসে যোগ দিলে দিলওয়ার হোসেন বড়ভূঁইয়াকে চেয়ারম্যান করার প্রস্তাব। রাইজর দলের সদস্যদের বিজেপির প্রতি সমর্থনের অভিযোগ, ক্ষোভে ফুঁসছেন আফতাব উদ্দিন লস্কর। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠন নিয়ে রাজনৈতিক নাটক তুঙ্গে উঠেছে। বিজেপি বিরোধী জেলা পরিষদ বোর্ড গঠন করতে নির্দলীয় জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়াকে আহ্বান জানিয়েছেন কংগ্রেসের আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন লস্কর। তিনি বলেন, বিজেপি বিরোধী শক্তির বোর্ড গঠনের জন্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়ার সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আফতাব জানান, বর্তমানে কংগ্রেসের তিনজন জেলা পরিষদ সদস্য রয়েছেন এবং জামিরা শাহাবাদের নির্দল জেলা পরিষদ সদস্য মান্না খানের স্ত্রী ইতিমধ্যেই কংগ্রেসপন্থী বোর্ড গঠনে সমর্থন জানিয়েছেন। এখন দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া যদি সমর্থন দেন, তবে কংগ্রেস বোর্ড গঠনে সফল হবে। তিনি আরও বলেন, দেলোয়ার হোসেন যারা ভোট দিয়ে জয়ী করেছেন তারা অধিকাংশই কংগ্রেসের সমর্থক। তাই এই সংকটকালে বিজেপিকে সুযোগ না দিয়ে তিনি যেন কংগ্রেসের পাশে দাঁড়ান বলে মন্তব্য করেন। উল্লেখ্য, রামচণ্ডী নিমাইচাঁদপুর সমষ্টির জেলা পরিষদ সদস্যের এক চাঞ্চল্যকর মন্তব্যকে কেন্দ্র করে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন নিয়ে এক নতুন বিতর্ক দেখা দিয়েছে। আফতাবউদ্দিন বলেন যে দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া কংগ্রেস দলে যোগদান করলে তাকে চেয়ারম্যান বানাতে প্রস্তুত রয়েছে কংগ্রেস। তবে দিলওয়ার কংগ্রেস নাকি বিজেপি, সেই কথা আগে স্পষ্ট করতে হবে। আজ এক সাংবাদিক সম্মেলনে আফতাবউদ্দিন লস্কর আলগাপুর ব্লকে অগপর নেতৃত্বে গঠিত আঞ্চলিক বোর্ড নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন। তার অভিযোগ যে রাইজর দলের সহযোগিতায় অগপ বিজেপি মিত্রজোট আলগাপুরে বোর্ড গঠন করেছে। রাইজর দলের কয়েকজন এপি প্রতিনিধি সরাসরি বিজেপির অফিসে গিয়ে মালা পরে বিজেপির হয়ে কাজ করছেন, যা রাইজর দলের নিরপেক্ষতার প্রশ্ন তুলে। রাইজর দলের নির্বাচিত এপি সদস্যরা বিজেপিকে সমর্থন করে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন বলেও অভিযোগ করেছেন আফতাবউদ্দিন লস্কর।
আমি নির্দল মানে নির্দল, এটাই। যদি আমাকে ছাড়া বোর্ড গঠন হয় আমার কোনো আপত্তি নেই, আমার সহযোগিতা থাকবে। আর যদি আমাকে প্রয়োজন হয় আমি কাউকে ভোট দিব না, আমাকে যে দল যারা দিবে তাকে আমি স্বাগত জানাবো। বোর্ড গঠন করতে এটা সাংবিধানিক প্রক্রিয়া, যদি জেলা পরিষদ বোর্ড দখল করতে বা বোর্ড গঠন করতে যদি আমার প্রয়োজন হয় আমি সর্বাবস্থা রাজি আছি, যার প্রয়োজন হবে আমাকে দিতে পারবেন, আমি কাউকে দিব না।
দেখা গেছে নির্বাচনের ফলাফল যেটা কংগ্রেস তিনটা, বিজেপি তিনটা, নির্দল দুইটা।
কংগ্রেস যদি সত্যিকারের বিজেপি দিতে
এখন যদি আপনারা নির্দল যদি কাউকে সমর্থন না করেন, তার বোর্ড তো কোনোভাবেই কোনো দল বানাতে পারছে না।
সম্ভব হবে না।
সেই হেতু আপনার দিকটা কি হবে?
ওটা আমি বললাম তো, আমি নির্দল, আমি কোনো দলের নয়, আমি নির্দল। আজকে কংগ্রেসও যদি আমাকে সাপোর্ট দেয়, আমার ছাড়া যদি কংগ্রেস বোর্ড বানায় আমার কোনো আপত্তি নাই, মোস্ট welcome তাদের। আমাকে ছাড়া যদি বিজেপিও বানিয়ে নেয় কোনো আপত্তি নেই, বোর্ড যারা বানবে আমি তাদের সঙ্গে সহযোগিতা করে আমি জনগণের আমার সমষ্টির উন্নয়নের জন্য কাজ করার চেষ্টা করব। যদি আমার ছাড়া বোর্ড গঠন করতে অসমর্থ হন, আমার প্রয়োজন পড়ে, তো যে দল যারা যে সদস্য আমাকে দিবে, আমি কাউকে সমর্থন করবো না।
আপনি কাউকে সমর্থন করছেন না?
যদি আমার প্রয়োজন হয় তারা আমাকে ভোট দিতে পারেন, যে দিতে পারে। যদি কংগ্রেস দলের আজকে যদি কংগ্রেস দলের প্রয়োজন হয় তাহলে তারা আমাকে ভোট দেখ। যদি সত্যিকার ওরা যদি বিজেপি বিরোধী হয়ে থাকে, যদি তারা বোর্ড গঠন করার প্রচেষ্টা থাকে কংগ্রেস নেতৃত্বে, তাহলে এগিয়ে আসুক।
যে সময় আমাদের জাতি সংকটে, এই বিজেপি সরকারে যেভাবে উচ্ছেদ অভিযান আরম্ভ করছে, ধুবড়ি, গোয়ালপাড়া বা বিভিন্ন অঞ্চল টার্গেট করে আমাদের মানুষের উপর যে জুলুম অত্যাচার করছে, যে সময় আজকে রাস্তাঘাটও মানুষ থাকার জায়গা নাই, অসহায় হিসাবে মানুষে খান্দাকাটি করে, এই সময় তাই একটা মন্তব্য করছেন, যদি বিজেপি আমারে মনে করে দেন জেলা পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব দিত, আমি বিজেপির সমর্থনে আমি চেয়ারম্যান হইতে প্রস্তুত। এটা একটা দুর্ভাগ্যজনক কথা। বিজেপি দুদিন তান্ডে দায়িত্ব দেয়, চেয়ারম্যানের লাগে তান্ডে প্রস্তাব দেয়, তাই চেয়ারম্যান হইতে বিজেপির দায়িত্বে তাই প্রস্তুত। ভাবে সংকট আজকে মসজিদ ভাঙ্গাওয়ার, মাদ্রাসা ভাঙ্গাওয়ার, ঘর বাড়ি ভাঙ্গাওয়ার। আর এই সময় তান অত লালচ আমার দিলওয়ার ভাই, তাই বিজেপি যদি সমর্থন দেয়, তান প্রস্তাব দেয় জেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার লাগিয়া, এত লালচ, এত লালচ থাকা আমি মনে করি দিলওয়ার ভাইয়ের মতো ব্যক্তি এটা একটা দুর্ভাগ্যজনক চিন্তাধারা। আবার কইছে কংগ্রেসের যদি টানে দেয় প্রস্তাব দেয়, তাই কংগ্রেসের পক্ষেও আইতে রাজি আছে। এখন কিন্তু আরো কোনো দল বাড়ে প্রস্তাব দেয়, তাহলে জেলা পরিষদ চেয়ারম্যান বানাইতে তাই প্রস্তুত আছেন। তাই এলাকে দিলওয়ার ভাই একটা কথা কইয়ার, এটা হইল কি টেম্পোরারি 5 বছর লাগে আমরা মানুষের প্রতিনিধি নির্বাচিত করছে, হয়তো 5 বছর বাদে আবার কেউ আইতাম পারি, কেউ না আইতাম পারি। এটা হইল গিয়া সম্পূর্ণ পাবলিকের উপরে এটা নির্ভর করব, আমরা 5 বছর চলাফেরার উপরে নির্ভর করব। এর লাগে দিলওয়ার ভাই তোমারে আমরা যেহেতু কংগ্রেসের জেলা পরিষদের সদস্য সংখ্যা 3, আমরা মেট্রিক ফিকারে যেতাম পারি না, তোমার সাহায্য আগেও আমরা চাইছি। আমরা মান্না ভাইয়ে তো আমরা সমর্থন দিব, আমরা লগে তাকিয়া ভোট গঠন হইব, মান্না ভাইয়ে ক্লিয়ার করিচ্ছি। এর লাগে দিলওয়ার ভাই এখন পর্যন্ত ক্লিয়ার নাই। দিলওয়ার ভাই স্বার্থ পড়ে গেছেন, লোভও পড়ে গেছেন, দিলওয়ার ভাই উপরে এখনো ক্লিয়ার নাই। আমরা আগে যেটা কইছি, আমরা কংগ্রেসে যারা আগে যেটা কইছি, আজকের দিনও আমরা প্রস্তুত বিজেপি বিরোধী ভোট গঠন হইতে। আমরা প্রয়োজনে দিলওয়ার বাইরে নাই, মান্না বাইরেও আমরা কি যে কোনো এখন আমরা জেলা পরিষদের চেয়ারম্যান বানাইতে আমরা প্রস্তুত আছি। কিন্তু এইভাবে যেন মানে তুমি আজকে যেভাবে যেন প্রস্তাব রাখছো, এইভাবে আমরা একমত নাই। আমরা পাঁচো ভাই বইয়া আমরা যে কোনো একজন চেয়ারম্যান হোক, এখন তো চেয়ারম্যান ওইতে লাগবে, সব হইতাম পারতাম না।
এর লাগিয়া তোমারে আমি আজকে PURVANCHAL PRATIDIN-এর সাংবাদিক বন্ধুদের সামনে আমি আহ্বান করছি, তোমারে আমরা তিনজন জেলা পরিষদ কংগ্রেসের আমরা সম্পূর্ণ পূর্ণভাবে সমর্থন দিব, তুমি কংগ্রেসের জয়েনিং করো, তুমি কংগ্রেসের জয়েনিং করো, তোমারে পূর্ণভাবে আমরা তিনজনে সমর্থন দিব। আর নাইলে মানুষরে এইভাবে বাউতাবাজি, মানুষরে এইভাবে তলে একটা উপরে একটা, মানুষের মুখ দিয়ে একটা কোয়ার ভিত্তি আর একটা, এইসব জিনিসটাকে তুমি বিরত থাকো। যে রাজ্যের দলেকে বাড়াইছে এটা বিজেপির বি টিম, বিজেপির ইশারায় কাম করে। এই রাজ্যের দল বিজেপিটা গিয়া দুইজন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য জিতার বাদে আমরা আগেও কইলাম এরা বিজেপি যাইব। আর এই রাজ্যের দলের আঞ্চলিক পঞ্চায়েত দুইজন রাজ্যের দলের নেতৃত্বের ইশারায় আজকের দিনও তারা লুব করিয়া অসম গণ পরিষদ দলকে জয়েনিং করিয়া আজকের দিনও তারা বিজেপির ছত্রছায়া তারা আঞ্চলিক আলগাপুর ব্লক গঠন করছে। আলগাপুর ব্লকও তারা দায়িত্ব লইছে। এটা তো ভোটের আগে রাজ্যের দল কইয়া যে ভোটের প্রচার যেটা করছে, আজকে রাজ্যের দলের এরা গিয়া এজিপির জয়েনিং করলো। রাজ্যের দলের নেতৃত্ব এখন পর্যন্ত কোনো ধরনের কোনো পদক্ষেপ নিল না। রাজ্যের দলের এতে বোঝা গেল যে প্রকাশ্য অখিল গগৈ বা অখিল গগৈর মানে যে কোম্পানি আছে, কোম্পানির ইশারা আগে তারা আজকে এজিপি জয়েন করছে। এজিপি জয়েন করে আজকে যেভাবে বিশ্বাসঘাতকতা করিয়া আজকে আলগাপুর ব্লকও মানে তারা ভোট গঠন করছে। মানুষের তো এজিপি করে ভোট দিছে না। আলগাপুর মনপুর জেলা মানে যেটা জিপি আসলো, এই জিপির এজিপির ক্যান্ডিডেটে ভোট পাইছে 800। মানুষে তো তখন দেখছে যে গভর্নমেন্ট বিজেপির এজিপির মানুষের দিলে ভালো হইব, কিন্তু মানুষে এজিপি যে কইয়া মানে ভোট দিছে না, মানুষে রাইজর দল আঞ্চলিক পঞ্চায়েতে ভোট দিছে। আর দেবার বাদে আজকে স্বার্থর লাগে গিয়া বিজেপি এজিপির গিয়া জয়েনিং করা হয়েছে। কল্যাণ গোস্বামীর বিজেপি সভাপতির কাছে মালা দেবর কল্যাণ গোস্বামী তোমার নির্বাচিত করছে না রাজ্য দলের মানুষরে, রাজ্য দলের মানুষের কল্যাণ গোস্বামী নির্বাচিত করছে না, এজিপি নির্বাচিত করছে না। এর লাগে সেম কথা যেভাবে বিশ্বাসঘাতকতা করিয়া আজকে লোভের কারণে এজিপির যাইত্রা বিজেপির যাইত্রা মালা পিন্দিত্রা, আমি 6 মাস টাইম দিলাম, 6 মাসে প্রমাণ পাইবাই, 6 মাসে প্রমাণ পাইবাই উন্নয়নের স্বার্থে আমরা গেছি। যারা বুঝে না আঞ্চলিক পঞ্চায়েত বুঝে না, যারা মানে পঞ্চায়েত প্রতিনিধির মানে কিটা দায়িত্ব এটা বুঝে না, তারা কয় উন্নয়নের স্বার্থে গেছি আমরা। উন্নয়নের স্বার্থে মুসলমানের মসজিদ ভাঙ্গা, মুসলমানের ঘর বাড়ি ভাঙ্গা, মুসলমানের হত্যা মানে আরো মানে গিয়া মেঘ খাবার রোদ খাবার, ওটা হইল উন্নয়ন বিজেপির।